হাই গাইজ, আমি এখন কিরীটেশ্বরী নাট মন্দিরের ভিতরে। আর এই দেখুন আমার সামনে সেই মায়ের মূর্তি। এবার চলুন আমি দেখাই গোটা মন্দিরটাকে। দেখছেন এই মায়ের মূর্তি, আর এই মায়ের মূর্তির সামনাসামনি রয়েছে বাবা ভোলানাথের ঘর। সামনে যে কালো রঙের ঘরটি দেখতে পাচ্ছেন, সোজাসুজি ছোট্ট একটা ঘর, সেটা বা ভোলা বাবা ভোলানাথের ঘর। আর এর সামনেই বলির স্থান। আর এর পাশে দেখছেন পুরাতন সেই আগের বিল্ডিংগুলো।
এই বিট্টু।
এখন মাকে স্নান করানো হচ্ছে। এই দেখো স্নান করাচ্ছেন আমাদের পুরোহিত মশাই। আর ওই যে দূরে মায়ের একটা মূর্তি আছে, সেই পেন মূর্তিটাকে একজন স্নান করাচ্ছেন। আর এখানে পাষাণ মূর্তিকে আমাদের ঠাকুর মশাই, অর্থাৎ বেদিটাকে আমাদের ঠাকুর মশাই স্নান করাচ্ছেন।
শুনুন, আমরা তো মাকে যা মাখাবো, যদি আপনি মাখাতে যদি চান তো মাখাতে। জল দিয়ে খাবো। ওটাকে ঢেকে আসতে হবে, ঢেকে ঢেকে আসতে হবে।
কাকে ডাকছি? তুমি কি করছো? আমি তরকারি করছি। এই মা যান লাগলো।
ওম অর্জুন মহাভারত নমস্তে সিদ্ধস্থানে আজ্যমন্দরবাসিনী কুমারী কালী কপিলে কৃষ্ণ পিঙ্গলে ভদ্রকালী নমস্তভ্যং মহাকালী নমস্তুতে। চণ্ডী চণ্ডে নমস্তভ্যং তারিণী বরবর্ণিনী কাত্যায়নী মা ভাগে কালী বিজয়ে জয়ী শিখি বিচ ধ্বজ ধরে নানা বরণ ভূষিতাষ্ট শূলপৌরাণে খর্গখেটকধারিণী গোপেন্দ্রস্য অনুজ জ্যেষ্ঠ নন্দ গোপকলতমৈষা শ্রী গোপিয়ে নিত্যং কৌশিকী বিতবাসিনী ভাষা মুখে নমস্তে অস্তু রণপ্রিয় মে শাকম্ভরী শ্বেতে কৃষ্ণ কৈটব্যনাশিনী রণাক্ষী রূপাক্ষী শূলাক্ষী নমস্তুতে। বেদশ্রুতি মহাপুণ্য ব্রাহ্মণ একাদশী জম্বু কটক চৈতে সুনিত্যং সন্নিহিতালয়ে তং ব্রহ্ম বিদ্যা বিদ্যানং মহানিদ্রাস্তদেহিনা বিনির্মত ভগবতী দুর্গে কান্তরবাসিনী স্বাহাকার সদা শৈব কলাকষ্ঠ সরস্বতী সাবিত্রী বেদমাতাশ্চ তথা বেদান্ত উচ্যতে তুতা সীতা মহাদেবী বিশুদ্ধেনান্তরাত্মনা জয় ভবতু নিত্যং তৎপ্রসাদতরণাজিরে কান্তরবাই দুর্গেষু ভক্তানামালয়সি চ তং ব্রহ্মণি মণি চ মা হরি শ্রী তথৈব চ সন্ধ্যাপভাবতী চৈব সাবিত্রী জান তথা তুষ্টি পুষ্টি দিতি দীপ্তি চন্দ্রাদিত্য বিবর্ধনী ভূতি ভূতি মাতাং সংখ্যে বিখ্যাত সিদ্ধ চারণং ক্লিং ক্লিং শ্রী শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণা কালিকায় নমঃ।
ওই দিচ্ছিস কিছু? বাবু আয়, চলে আয়, যাব। আয় বাবু আয়, প্রদীপ এই বাবুকে দে, এই বাবুকে দে একটু দে। আপনার হয়েছে প্রদীপ? ওই ওই শাশুড়ি
এইটা পরিয়ে দিতে বলবা। কলা ছড়ি টড়ি গুলো সব থালে হাত দিয়ে দিয়েছে তো।
আপনি হয়েছে?
না না, আমি পরে দিয়ে দেবো।
আপনি হয়েছে? উনি উনি তেল মাখিয়েছেন?
হ্যাঁ, মাখালাম।
আসুন, মাখানো হয়েছে। আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ॐ खर्वं स्थूलतनं गजेन्द्रवदनं লম্বোদরং সুন্দরং
লম্বোদরং
ঠিক আছে, মাখান তাহলে হলো।
প্রসদমগন্ধলুব্ধমধুবল্লকণ্ঠস্থलं দন্তঘাতবিদুরিতারিণি দুরে সিন্ধুসভাকরं বন্দে শৈলসুতাসুतं গণপতিं কামদम्।
হ্যাঁ, ওইটা মাখিয়ে এই যে মাখিয়ে দেন বাবুকে দেন, বাবুকে দে একটু।
ॐ वक्रतुण्ड महाकाय
ওকে আমার দিকে দেখো। জামা।
সূর্য কোটি সমপ্রভম নির্বিঘ্ন কুরু দেব
सूर्यकोटि समप्रभं নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
ওম
ॐ एकदन्तं महाकायं লম্বোদরं গজানनं বিঘ্ননাশকরं দেব হেরম্বম প্রণমঃ।
কায়ং লম্বোদরং গজাননম
একটু রাখে শিব মন্দির আছে না,
ॐ গঙ্গণভক্তদেবতাভ্যৈ নমঃ।
আরো
ॐ দেবী সিংহহস্তা শশিশেখরা মরগতং প্রেক্ষং চতুর্ভুজাং শঙ্খং চক্রং ধনুশরাশ্চ দদর্তি নেত্রা ত্রিবিশোভিতা আমুক্তাঙ্গদাহর কঙ্কন কাঞ্চি কঙ্কনানুপুরা দুর্গতিহারিণী ভবতু নন্ন শতকুণ্ডলা দেবী নমস্তুতে।
এই তো শাশুড়ি মাখাবে না, চলে গেল যে।
ॐ জটাজুটসমাযুক্तं মর্দেন্দ্রকৃতশেখরं লোচনাত্রয়সংযুক্तं পূর্ণেন্দু সদৃশিনামम् অতসি পুষ্পবর্ণভं সুপত্রিষ্ঠं সুলোচनं তপ্তকাঞ্চনবর্ণভं সুপত্রিষ্ঠं সুলোচनं নবযৌবনসম্পন্नं সর্ববর্ণভূষিतं সুচারুদশनं তদ্ভদ্রं পীর্ণনত্র পরধরं ত্রিভঙ্গসংস্ত্রাণं महिषासुरमर्दिनीं মৃণালয়ত্রয় সংস্পর্শ দশবাহু ষণ্মন্ত্রিतं ত্রিশূলাং দক্ষিণাং ধ্যায়ং খড়গং চক্রং ক্রমাদত্রং তীক্ষ্ণবাণং তথাং শক্তিং দক্ষিণং সন্নিবেশয়াত খেচকং পূর্ণচাপং চ পাশাঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামত্ত সন্নিবেশয়াত অদস্ত্রাণং মহিষাং তদ্ভদ্রং অভিষ্কৃतं প্রদায়েশত
একটু সরে আসতে দেখি একটু। বাবুকে সরে যা, একটু সরে যা, ওদিকে আসতে দিন। আপনি চলে আসুন, আপনি দরকার হলে এখানে চলে আসতে পারেন।
এমন আজকে ডাবের জল খাবে না মা।
শিরশ্ছেদ্বভবং তদ্ভদ্র দানবং খড়গপাণি ইতি শূলেন নির্বিনীলং নীলং ত্রিবিভূষিতং রক্তারক্তিকৃতাঙ্গং চ রক্তবিশ্রুতি কেতননং বেষ্টিতাং নাগপাশেন ভ্রীকুটিভীষণানनं সপাশ বামহস্ত্রেণ ধৃতকেশং চ দুর্গয়া বামধাদ্রভক্तं চ দিব্যং সিংহং
দেখো নারকেলটা আছে, দেখো ঝুলতে, নারকেলটা ফাটাও, দেখো ঝুলতে নারকেল আছে। হ্যাঁ, ওই নারকেলটা ফাটিয়ে দাও। জল আছে, জল আছে।
হলো ঘি হলো,
প্রদায়ে সদা
দেওয়া হয়েছে তোমার?
ঘি হয়েছে।
ঘি দিয়েছিস?
হ্যাঁ, ঘি হয়েছে।
দেবাসুরঘ্নং পাদং সমং সিংহং
ঘি দিয়েছো তুমি?
দে
পরিষ্কৃতং কিঞ্চিদূর্ধ্বং তথা বাম
দিয়েছো না দাও?
বাবু দিয়েছিস?
অঙ্গুষ্ঠং মহিষাসপরি শত্রুক্ষয়করিং দেবীং দৈত্রদানব পর্দপ্রহं প্রসন্নবদনাং দেবী সর্বকামফলপ্রদাं স্তূয়মাनं চ তদ্রূপं ময়ূরে সন্নিবেশয়াত।
হ্যাঁ। এই তুই ঘি দিয়েছিস?
উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবৈতি চৈব চণ্ডরূপা চণ্ডিকা অভিশক্তি বিরাষ্টাভি সততং পরিবেষ্টিतं চিন্তয়াত জগতাং ধাত্রীং ধর্ম কামার্থ মোক্ষদাং
কি হুম
ভৈরব অবতার করো না।
দেবী নমস্তুতে।
ও ওইখানে রেখেছি।
সব এখানে লাগে একবার।
ওম দুর্গাস্ত্রবং নমঃ। ওম আদ্যামাতা দেবতাভ্যై নমঃ।
কি হয়েছে?
আদ্যাস্তোত্রं নমামি। ব্রহ্মবাচৈ নমঃ।
নারকেলটা ফাটাতে হতো,
ওম শ্রীনবস্ত প্রবক্তামি আদ্যাস্তোত্রं মহাফলম যः
জল আছে। এটা কি শ্বাস হয়ে গেছে নাকি? শ্বাস হয়ে গেছে,
শ্বাস হয়ে গিয়েছে।
পঠত সততং ভক্ত সৈব বিষ্ণুবল্লভং।
শ্বাস হয়ে গেছে, হবে না।
মৃত্যুব্যাধি ভয়ং তস্ত নাস্তি কিঞ্চিত কৌলযুগে। অপুত্র লভেত পুত্রং দ্বিপক্ষং শ্রবণং যদি গোমাস বন্দনা মুক্তি বিপ্রভক্তা তো শ্রুতং যদি মৃতবস্তা জীববস্তা সন্মাসং শ্রবণং যদি নৌকায়ানং সংকটে যুদ্ধে পঠজ্জময়া পন্নুয়াতা লিখিত্বা
ভেঙে যাবে। এটা আমি ইয়েটা কই দেখি এটা
দাদা দাদা
স্থাপনং গৃহে নাগ্নিচরণং ভয়ং খণ্ডিতং
নরম আছে এটা। দেখে এটা এটা এটা
হবে না, আমি দেখলাম
রাজস্থানে চৈনিতং প্রসন্না সর্বদেবতা।
আর একটু করলে হয়ে যাবে। এটাই এটাই হবে, জায়গাটা পেয়ে গেছি।
ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে
জল নাই,
জল আছে, জল আছে।
সর্বমঙ্গলা ইন্দ্রাণী চামরবতাম্বিকা বর্ণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা
না
শয়তান আছে।
মহানন্দ অগ্নিকণে চ ভৈরবাং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তা চৈসিনাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে
বললে হয়ে গেছে, এটা বললে হয়ে যাবে। ওইটা করিস না, ভেঙে যাবে ডালটা।
না, জল একবারই
লঙ্কায়নং ভদ্রকালিকা
বললাম না জল নাই,
এটা করলে হয়ে যাবে।
রামেশ্বরী শ্বেতবর্ণে বিমলা পুরুষোত্তমুখে বিরজাদ্রদেশে চ
ওইটা নিয়ে নিয়ে নে, একটু লেগে আছে, ওইটা নিয়ে কর না।
হবে না, ওটা শ্বাস হয়ে গিয়েছে।
কামাখ্যা নীলপর্বতে
হবে না,
একটা মাল একটু করে
কালিকা বঙ্গদেশে চ
হবে না, আমি দেখলাম।
ঢুকবে না এটা।
অযোধ্যায়ং মহেশ্বরী
হ্যাঁ, হবে না, আমি দেখলাম।
কি করে হবে?
বারাণসমার্ণপূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী
গেল নাই,
যাবে না,
কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজকর্তায়নি পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ফেলে যাবে, ছেড়ে দাও, ফেলে যাবে, ছেড়ে দাও।
ক্ষুধাদ্রবং সর্বভূতানাং বেলাদ্রবং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষত শুক্লা একাদশী পরা দক্ষ সদুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকী দ্রৌণী রাবণমস্ত্রং সকারিণী চণ্ডমুণ্ডবদে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি পদা দুর্গা সুখদা মোক্ষদা সদা।
এই মালটা গেল না, এই পর্যন্ত ওটা ও দাঁত দিয়ে খুলে দাও, এইটা খুলে দাও, দাঁত খুলে দিতে পারবো। দাঁতটা দিয়ে দাঁতটা খুলে বক্তব্য আছে নাকি?
ইমং আদ্যাস্ত্রবং পূর্ণং যঃ পঠতং সততং নর সর্বজর বর্ণ শব্দ সর্বব্যাধি
দিয়ে গেছে তো দিলাম।
আচ্ছা, ওই তুলিটা সরানো আছে?
বিনাশনং কোটির্ণ ফলং তত্র লভতে নাত্র সংশয়।
কি হয়েছে?
ফুসফুসে।
জয়া পাদ বিজয়া পাদ পৃষ্ঠতং নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শিবা চক্রিণী
ঠিক আছে, হয়ে যাবে, আসছি। হ্যাঁ, চোখ
চক্রিণী জয়দাত্রী চরণমাত্রা
জয়ধাত্রী চরণমাত্রা রণপ্রিয়া
দুর্গা
রণপ্রিয়া
দুর্গা
জয়ন্তী
জয়ন্তী কালী চ ভদ্রকালী মাধবী
জয়ন্তী কালী চ ভদ্রকালী নরসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহাভয় দেবী নমস্তুতে।
সুখপ্রদা ভয়ঙ্করী মহালক্ষ্মী মহাভয়
তবে একটু রেখে দাও, দুধ দাও,
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
একটু জলে জল ঢেলে দাও।
সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
গুণরাজ
শরণাগত দিনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গল কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা
ওম জয় মাতার জগত মাতা মঙ্গল চণ্ডী পাদকারিণী শ্মশানবাসিনী ছিন্নমস্ত নারায়ণী দেবী নমস্তুতে। রক্ষা বিষ্ণু মহেশ্বর মা কামাখ্যা দেবী নমস্তুতে। ওম ক্রিং ব্রিং চামুণ্ডে দেবী নমস্তুতে।
দুধ দে তো, এই
গঙ্গা জল
ওম দুর্গে কালী দুর্গে
দুধ দে একটু।
একটু দুধ দিও তো।
কালী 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 দুর্গে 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 তারা দুর্গে তারা
দাও আমি দেবো।
একটা বাজে
তারা তারা দুর্গে দুর্গে জয় গুরু মাম তারাময়ী মাতা দেবী নমস্তুতে।
শিব মন্দিরে দেখো।
ওম ক্রিং মাতা দেবী নমস্তুতে।
না না না
জয় মা কিরীটেশ্বরী মাতা কি জয়, মা কিরীটেশ্বরী মাতা কি
জয়
জয়
জয়, মা কিরীটেশ্বরী মাতা কি জয়, ভৈরবনাথ কি
জয়
জয় জয় জয়।
জয়, ভৈরবনাথ কি জয়, ভৈরবনাথ কি।
এটা রেখে দিন, এটা সরিয়ে দাও, নিচে নামিয়ে দিন। হুম, না গঙ্গা জল দিও না,
তোমার একটু গঙ্গা জল দিয়েছি, গঙ্গা জল
হ্যাঁ
বোতলে করে দিতে হয় না, এইটা লাভ।
কি গত করে দিয়েছে বোতলে জল
বোতলে জল দিতে হয় না।
বোতল দেবে না।
বোতলে দিচ্ছে না।
এই দেখ, এটা এটা ওদের লাগবে, এটা হয়ে গেছে। হলো গামছা গামছা
দেখি সেটা গামছা
বেশ, তুলে মুছিয়ে দিই,
না
তুই গামছা দাও। না, মুখখান দেখি মুখ
হ্যাঁ জল।
কি হলো?
এবারে সাইডটা মুছে মুছে।
ওইগুলো কি করবা?
এটা আবার কে খুললো?
আগে ওটা রাখো, ওটা দিব না, ওটা বাদ।
ওগুলো বাদ, ওগুলো বাদ।
তলে থাকবে।
কোনো তলে থাকবে না, তলেটা আবার এখানে আছে, এখানে
না না, তলে আছে, তলে আছে, ওগুলো বাদ, ওগুলো বাদ,
ওগুলো বাদ, এগুলো দেবো, এগুলো
ওই তো রাখা
আর কেউ মুছে হয়ে গেছে?
মুছে বাবুদা, নিচগুলো একটু দেখো তো।
আপনার মোছা হয়েছে? এই যে
ওই এখানে একটু মুছে
এই সিংহাসনটা পুরো মুছে দাও তো, সিংহাসনগুলো মুছে, এটা মুছেছো তো?
না, আমি মুছে নি এটা।
এগুলো মুছে না।
আপনি মুছেছেন?
আমি তাহলে উঠে গেলাম। হ্যাঁ,
হুম হুম হুম।
দীপক দা, ওই হাতটা করে
এটা আলমারিতে রাখতো,
রাখো, সাইডে রাখো, পরে দেখাবো।
হুম, বলুন, আলমারিটা খোলা আছে, রেখে দেন তো স্যার, কাপড়টা রেখে দেন।
এটা কমপ্লিট,
ওই শাড়িতে
আগে ওইটা দাও।
বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
একটা কাপড়ও দিয়ে দাও।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
তুল তুল।
কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পর মা পর, বসন পর মা। পশিতে রুধির ধারা, গলে মুন্ডমালা, হেট মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পর মা পর, বসন পর মা। তুমি পাগল পতি পাগল, মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আসে গো। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা, বসন পর মা, বসন পর মা, বসন পর মা। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পর মা পর, বসন পর মা।
এ কিন্তু শাশুড়ি কাপড়, এই জন্যই পরে
সেই জন্য
সুপারি সুপারি।
সুপারি সুপারির পছন্দটা দেখতে হতো, দেখতে হবে তো কে চয়েস করেছে। ছবি তুলিয়ে দেখালেই তো হলো।
বাবা, আমাকে দেখানো দরকার, তুই
কি হ্যাঁ না আপনাকে দেখাবো, আপনি ভাবছেন যে পরে নাকি পরে।
দেখানোর কি আছে? হ্যাঁ, রমেন বাবুর কাছে খবর পেয়ে যাবে।
হ্যাঁ, আর এইরকম শাড়ি আনতে
না না, আমি কাউকে খাওয়াবো না, আমি
আমি নিজেই আসবো,
হবে।
না।
আমি নিজে।
মালাগুলা দে।
ওই যে মালা এখানে যে একটা চিরমুলিতে রাখলাম, যে চারটা মালা আছে একসঙ্গে।
আগে এগুলো পড়ানো হোক মাকে।
ওইদিকে ধরো, এদিকে দে, আটকায়নি।
ওইটা আগে করো, বাঁধো।
ওই দিক থেকে বাঁধো, তবে ঠিক আছে। দিয়ে সামনে ঝুলিয়ে দাও।
ওই দিকে টান ছুটে যাবে, ওই দিকে দাও।
দুটো লকেট যেন পরপর ঝুলে। কানে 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 ঝুলে। ওই যে ওটার সঙ্গে কেমন করে মিচু দিল।
মালাগুলো দিল তো, মালাগুলো
দাও, একটা একটা করে মালা দাও।
জবা ফুলের মালাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা ছাড়ো। দাঁড়াও,
উপরে একদম
শাড়ি নিয়ে আসছে, একটা করে উন্না নিয়ে আসছে না, একটা
কি আছে, কি দিবে এবার? অন্য দেবে।
উপর দিকে দিবি না, নিচ দিয়ে ঘুমটা টানলেই হয়ে যাবে।
ওইদিকে আরেকটু টানো, অন্যটা টানো তো ওইদিকে। ঠিক আছে, মালা ধরো।
ধরো, মারা মারা দাও।
আসো এখানে মালাগুলো সব দাও।
ওরা আনা নিয়েছি।
তো স্নানের ক্রিয়া সম্পন্ন করার পর ঠাকুরকে মালা পরিয়ে ওড়না পরিয়ে রেডি করে দেওয়া হচ্ছে। আর আমার ব্লগ আজকে ছিল এতটাই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আমার সঙ্গে থাকুন, আই বটনে সেই ভিডিওর লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।